নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঘুগনি। ঘুগনি বানানোর জন্য দেখো এখানে আমি বুটটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এরপর দেখো এখানে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি বুটটাকে সেদ্ধ করার জন্য। এখানে দেখো বুট আর জলটা দিয়ে দিয়েছি, আর এখন আমি বুটটাকে সিদ্ধ করে নেব। আর এদিকে দেখো আমি আলু কেটে নিয়েছি, আলুটা একটু হালকা করে সিদ্ধ করে নেব। এরপর দেখো এখানে আমার বুটটা সিদ্ধ হয়ে গেছে, আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। এখানে দেখো দুটো এলাচ দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে দিয়েছি। দেখো দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দেখো এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। দেওয়ার পর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটাকে দেখো এখানে লাল লাল করে আমি ভাজা করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দেব একটা টমেটো কুচিয়ে নিয়ে দিয়ে দেব। এরপর দেখো এখানে দিয়ে দিলাম একটা টমেটোকে, একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম সেটাকে দেখো এখন দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়েও ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো এখানে আমার টমেটোটা ভালো মতো গলে গেছে। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুন কুচি। এখানে দেখো গ্রেট করে রাখা আদা রসুন কুচিটা আমি দিয়ে দিয়েছি, দিয়েও কিন্তু একইভাবে নাড়াচাড়া করে নেব। এরপর একে একে আমি বাকি মশলাগুলোকে দিয়ে দেব। এখানে দেখো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর এরপর দিয়ে দেবো একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো। দিয়ে সব কিছু এখন ভালোভাবে মিক্সড করে নেব। এখানে দেখো সব কিছু এখন ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলো, আলুটা।
এখানে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর এরপর আমি এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়েও কিন্তু একইভাবে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এখন দেখো আলুটাকে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা বুটগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন দেখো এখানে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। দেওয়ার পরেও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এরপর এখন আমি দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা বুটগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একইভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেখো সমস্ত কিছু এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। এখন দেখো সমস্ত কিছু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এরপর এখানে আমি গরম জল দিয়ে দেব। এখানে দেখো কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখো এখানে আমি জলটা দিয়ে দিয়েছি আর একটু ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের ঘুগনি একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো ঘুগনিটা ফুটছে। এরপর এর মধ্যে দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, করে আরও একটু কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু ঘুগনিটা একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো ঘুগনিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর আমি এটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর দেব শসা কুচি। দেখো এখানে ঘুগনিটা কিন্তু কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। তো আমার আজকের এই ঘুগনি রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।